আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এই 26 ফেব্রুয়ারি 2025 যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে অবগত ছিলেন। বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু প্রকাশ করেছিল। এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ কিন্তু ছিল। অলরেডি আপনারা কিন্তু জানতে পেরেছেন যে ব্যান্ডসম্যান এই যে একটা পদ ছিল, দেখতে পাচ্ছেন, এই যে 28 জন লোক নেবে, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। এখন এটা পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সকল বিষয় আমরা ধারাবাহিকভাবে আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। ব্যাটসম্যান 19তম গ্রেডের একটা চাকরি। এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন যারা উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি ছিল ছেলেদের জন্য, এটা শুধু ছেলে যারা ছিল তারা কিন্তু আবেদন করতে পারছেন। এখন বিষয়বস্তুটা হলো আপনাদের ফোনে কিন্তু ভাই অলরেডি SMS চলে এসেছে, আপনারা একটু দেখতে পারেন যারা এখনো দেখেন না। লেখা আছে ব্যাটসম্যান পদের প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী 21/6/2025 তারিখ অনুষ্ঠিত হবে। মানে আগামী 21 তারিখ পরীক্ষার একটা মেলা পড়তে যাচ্ছে, বুঝছেন, বিশাল বড় একটা মেলা। কারণ বিভিন্ন দপ্তরের পরীক্ষা একই দিন 21 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে। আগামী 21 তারিখ 21/6/2025 বিকাল 3 ঘটিকার কিন্তু পরীক্ষা হবে, বিকাল 3টায়, রোজ শনিবার। পরীক্ষার শুরুর পূর্বে 1 ঘন্টা পূর্বে কিন্তু পরীক্ষার কক্ষে অবশ্যই উপস্থিত থাকতে হবে। মানে পরীক্ষা যদি 3টা থাকে আপনি 2টায় কিন্তু উপস্থিত থাকতে বলছে তারা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন এই যে ব্যাটসম্যান পদ, এটা কিন্তু এখানে বলছে যে পরীক্ষার কেন্দ্রের নাম ও সংক্রান্ত নির্দেশনাবলী ওয়েবসাইটে এখানে দিয়ে দেবে। আগামী 25/6/2025 তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাদের ওয়েবসাইটেও দিয়ে দেবে কতজন প্রার্থী রয়েছেন, কেমনে কি, এবং আগামী 15/6/2025 তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আগামী 15 তারিখ থেকে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের এখানে বাছাই পরীক্ষা বলছে ভাই, বাছাই পরীক্ষা সরকারি চাকরির আমি বলি ভাই, এই যে পরীক্ষা হয়ে গেল কোনটা, উপজেলা মহিলা প্রশিক্ষিকা এবং প্রশিক্ষক সবাই বলছে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, আমি কিন্তু বলছি এমসিকিউ পরীক্ষা হবে। মানে বাছাই, সরকারি চাকরির বাছাই পরীক্ষা বলতে বোঝায় এমসিকিউ পরীক্ষা।
এখন তারপরে 15 তারিখ এডমিট কার্ড ডাউনলোড করলে সম্পূর্ণ আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা ভাই আমার মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশন বক্সেও মেসেজ করবেন, নাম্বার রয়েছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন যদি প্রয়োজন হয়, ঠিক আছে? যাদের প্রয়োজন আছে তারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আমি ভাই শারীরিকভাবে অসুস্থ, তার জন্য কিন্তু ওইভাবে কথা বলতে পারতেছি না। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।